ফোম কাভার কিনলে কিন্তু আপনার 5টা বালিশ থাকবে ফ্রি, এরকম 10টা মার্কিন থাকবে সম্পূর্ণ ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি, সবই ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, কি বলেন ভাই, সবই তো ফ্রি।
হ্যাঁ, ফোমটা কিন্তু নিলে 20 বছরের ফোম কিচ্ছু হবে না। এটা বাস করেন, ছাড়েন, দেখেন অনেক পাঞ্চ করছে, একবারে ফুল রাবার।
ও, রাবারের পরিমাণ অনেক। আচ্ছা,
এটা হচ্ছে নরমের জন্য খুবই আরামদায়ক একটা ফোম, একদম নতুন আনকমন, একদম ম্যাচিং করা সেট,
প্রচুর প্রচুর কালার কিন্তু একদমই নতুন চলে আসছে তাদের কাছে, এগুলা বানিয়ে নিতে পারবে।
প্রত্যেকটা রোল করা আছে। হ্যাঁ, যেটা মন চায় কেউ আপনার এক সুতা স্পট ফেলাইতে পারে, এক সেট ফোম ফ্রি, কোনো স্পট নাই।
এই সাথে সাথে উঠে যায়। হ্যাঁ
2025 সালে যেটা আপডেট ফোম এক্সক্লুসিভ।
হ্যাঁ, এটা মনে হয় একটু হার্ড হয়।
এই পাশে থাকবে ভেলভেট কাপড়, কাপড়টা খুবই নরম, প্রত্যেকটার মাঝখানে একটা ফুল থাকবে, খুবই সুন্দর প্যানেল, মানে দুই পাশে একটা ফুল থাকবে, গোল্ডেন কালার, খুব সুন্দর।
ভেলভেট কাপড়, এক ফুলের, দুই পাশে এই কাজ থাকবে গোল্ডেন কালারের ভিতরে,
এগুলো দুই পাশে একই কাপড়, আর ওটা হলো এক পাশে এক কালার, একদম আমরা নিজেরা বানাই।
নিয়ে নেবেন।
এই দেখেন খুব সুন্দর ফিনিশিংগুলো খুবই ভালো।
আচ্ছা, এটা তো সুন্দর,
এগুলো সুন্দর, কাপড় ভালো, কাপড় সবই ইন্ডিয়ান কাপড়।
অনেক মোটা কাপড় এগুলো।
হ্যাঁ, এটা নিতে পারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ সোফার ফোম এবং কাভারের শপ। এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিংয়ে, যেটার অবস্থানটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়ে। তো দেশে এবং দেশের বাইরে থেকে যেসব ভাইয়েরা আজকের এই ভিডিওটা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে একটু বলার থাকবে যে একটু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে কিন্তু সব নতুন কালেকশন চলে আসছে তাদের কাছে, যেটা একদমই শুধু তাদের কাছে আসলেই পাবেন। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
তো এবার তো দেখতেছি সব নতুন নতুন ডিজাইন নিয়ে আসছেন সোফার ফোম কাভার,
অবশ্যই ঢাকা ভিআইপি বেডিং মানে সব কিছু নতুন নতুন থাকবে। আর আজকে একটা স্পেশাল অফার থাকবে, মানে এটা হচ্ছে আপনার যেহেতু নতুন কাভার আসছে, নতুন কাভারের সাথে ফোম কাভার কিনলে কিন্তু আপনার 5টা বালিশ থাকবে ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কুশন বালিশ ফ্রি। আচ্ছা
সাথে আপনার ফোমের সাথে এরকম 10টা মার্কিন থাকবে সম্পূর্ণ ফ্রি, সাথে ডেলিভারি ফ্রি, সবই ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, কি বলেন ভাই, সবই তো ফ্রি।
হ্যাঁ, সব আজকে ফ্রি থাকবে।
আচ্ছা,
আর এগুলো একদম নতুন কালেকশন, মানে এগুলো এখন কোনো ভিডিওতে আসে নাই। আর এই কাপড়গুলো খুব সুন্দর। এখন ফোম নিয়ে আগে কথা বলবো। আমরা হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের সোয়ানের একটা সাইনবোর্ড থাকবে বিশাল বড়। এখন অনেকে বলবে যে ভাই আমিও ডিলার সোয়ানের। এখন ধরেন আমি 10 সেট মাল রাখলাম, বললো যে আমি ডিলার। এখন যারা ডিলার আগে দেখতে ওনাদের সাইনবোর্ড আছে কিনা, ব্যবসা যে করে।
আর দ্বিতীয়ত হচ্ছে তাদের দোকানের পরিসর দেখলে বোঝা যায় একটা ডিলার যে।
অবশ্যই যারা ডিলার, ডিলার একটা বাপ থাকবে। এখানে আমাদের দেখেন লোগো করাই আছে সবগুলো।
আচ্ছা,
আর আগে ফোম নিয়ে কথা বলি। ফোম যেহেতু ডিলার পয়েন্ট, দামে কম পাইবেন, অরিজিনাল মাল পাইবেন, গ্যারান্টি।
আমরা তো জানি বাংলাদেশের সবচেয়ে কম দামে আপনাদের কাছেই পাওয়া যায়।
অবশ্যই এগুলো হচ্ছে কোম্পানির রেট। এই ফোমটা আছে আপনার 6800 টাকা, কিন্তু 10 পিস আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5000 টাকা বিক্রি করি।
কয় পিস? 10 পিস, 5000 টাকায় 10 পিস সোফার ফোম।
5000 টাকা। এই ফোমটা কিন্তু ভালো ফোম, সোয়ান কমফোর্ট ফোমটা কিন্তু নিলে 20 বছরের ফোম কিচ্ছু হবে না।
আচ্ছা, এটা হচ্ছে সোহান কমফোর্ট।
হ্যাঁ, এটা বাস করেন, ছাড়েন, দেখেন অনেক পাঞ্চ করছে।
ও, রাবারের পরিমাণ অনেক।
এই ফোমটা যদি নেয় কেউ আপনার 20 বছর কিচ্ছু হবে না।
আচ্ছা,
তো ভাই তারপর হচ্ছে আপনার সোয়ানের সুপার ফোমটা নিতে পারে। এই ফোমটা মানে একবারে ফুল রাবার, এটা হচ্ছে নরমের জন্য খুবই আরামদায়ক একটা ফোম, একদম পাঞ্চ করবে।
সোহান সুপার। আচ্ছা আচ্ছা, একটু পা দিয়ে একটু প্রেশার দেন তো দেখি বাজ পড়ে কিনা।
এই ফোমটা যদি কেউ আপনার এক সুতা স্পট ফেলাইতে পারে, এক সেট ফোম ফ্রি,
এই যে পাটা উঠান তো ভাই, এই সাথে সাথে উঠে যায়।
কোনো স্পট নাই।
হ্যাঁ,
আর এই ফোমটার আপনার রুটির মতো বাস করবেন, এই দেখেন
মানে ভাই এইভাবে বলে দেখানোর কারণ হচ্ছে রাবারটা যে কি পরিমাণ এটা দেখাচ্ছে আপনাদেরকে।
এইভাবে ছাড়বেন, দেখেন এটা হচ্ছে আপনার ম্যাজিক বলের মতো লাফাইবে।
আচ্ছা, লাফাবে।
এটা হচ্ছে রাবার ফোম, এটা আপনি একবার বাস্কের রুটির মতো নিতে পারবেন হাতে।
হ্যাঁ, আচ্ছা, এই যে কিন্তু লোকাল যেগুলো ওইগুলো কিন্তু এরকম করতে গেলে একটা সময় ফেটে যায় ফোমগুলা।
এগুলা লোকালগুলো করা যাবে না, এটা যেমন করা যায়। এটা হচ্ছে 10 পিস ফোমের দাম মাত্র 5500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সোহান সুপার।
সুপার, এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা, এটা আরো ভালো কোয়ালিটি।
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম পড়ে আপনার 6500 টাকা। কোম্পানির রেট আছে আপনার 9880 টাকা, আমরা ডিসকাউন্ট সর্বোচ্চ দিয়ে দিই।
আচ্ছা,
এই ফোমটা পারাইবে মুছাইবে কোনো সমস্যা নেই।
তো যেমনটা বলছিলাম, তারা যে ডিসকাউন্টটা বা তারা যে কমিশনটা পায় এটা কিন্তু অন্য অন্য দোকান কিন্তু পাবে না, তো যার জন্য ডিসকাউন্টটা দিচ্ছে তারা।
এটা হচ্ছে আপনার 6500। তারপরে এটা হচ্ছে 2025 সালে যেটা আপডেট ফোম এক্সক্লুসিভ।
হ্যাঁ, এটা মনে হয় একটু হার্ড হয়,
তবে এটা বসে তো আরাম না, ফোম নিতে পারে হয়তো নরমের জন্য এটা ভালো সুপারটা এটা।
একটু শক্ত। আচ্ছা,
আর আপনার এটা হচ্ছে একেবারে নরমও না শক্ত না।
সুপার এক্সট্রা,
তো এই ফোমটা পরে আপনার 10 পিস 8500 টাকা।
কিন্তু যারা কোয়ালিটি খুঁজে তারা এটা নিতে পারে।
এখানে যে কয়টা ফোম দেখেছি চারোটা হাই কোয়ালিটি, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা, এখন আজকের যে চমক সোফার কাভার, এটা কি নতুন তো একদম?
পুরা একদম নতুন আনকমন একদম ম্যাচিং করা সেট। 5টা কুশন কভার থাকবে, 5টা কুশন থাকবে, আর আপনার 10 পিস ফোম কভার, ফোম যার যেটা ভালো লাগে নিতে পারবে। কভারটা তো এখানে অনেকগুলো কালার আছে।
এই যে প্রচুর প্রচুর কালার কিন্তু একদমই নতুন চলে আসছে তাদের কাছে। এখানে দুইটা কালার।
তারপর এইখানে দেখেন অনেকগুলো কালার আছে।
আচ্ছা,
আর আমাদের এখানে আসলে প্রত্যেকটা এক ফুল ছাড়া যদি নিতে চায় প্রত্যেকটা রোল করা আছে।
এগুলা বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ, যেটা মন চায়, মানে শত শত কালেকশন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা, তো আমরা কিছু স্যাম্পল দেখি, এটার কোয়ালিটিটা কেমন ভাই?
কোয়ালিটিটা হচ্ছে আপনাকে দেখায়, যেহেতু আমাদের নিজেদের তৈরি, আমরা নিজেরা বানাই, চেনগুলো হচ্ছে আপনার ভালো।
আচ্ছা,
এই পাশে থাকবে ভেলভেট কাপড়, কাপড়টা খুবই নরম, হ্যাঁ খুবই আরামদায়ক।
ভেলভেট কাপড়, ওকে,
আর চেনগুলো হচ্ছে খুবই মোটা একটা চেন, এটা যতই টানবে কিচ্ছু হবে না।
ভালো কোয়ালিটি, মোটা চেন,
আমাদের সেলাই, আপনি আমাদের যে সেলাইগুলো একদম একদম ফিনিশিংটা ভালো পাইবেন, দেখেন একদম সুন্দর।
ফিনিশিং কোয়ালিটি সবচেয়ে ভালো, একদম
আর প্রত্যেকটার মাঝখানে একটা ফুল থাকবে, খুবই সুন্দর, এক ফুল মাঝখানে এক ফুল থাকবে।
এক ফুলের।
এগুলো হচ্ছে প্রত্যেকটা এরকম, আপনার এক পাশে ভেলভেট কাপড় থাকবে, এই পাশে আপনার একটা ফুল থাকবে, খুব সুন্দর।
আচ্ছা, ওকে, ফোম থাকবে।
তো এরকম 10টা কভার নিতে পারবে আমাদের কাছে মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা,
আর এইখানে থাকবে আপনার 5টা কুশন কভার 2500 টাকা। আর ফোম কভার একসাথে কিনলে কিন্তু 5টা বালিশ ফ্রি থাকবে।
5টা বালিশ ফ্রি থাকবে।
5টা বালিশ ফ্রি।
আচ্ছা,
এরপরে আপনার এগুলো আছে এক ফুলের মধ্যে, যেটা হচ্ছে প্যানেল, মানে দুই পাশে একটা ফুল থাকবে।
দুই পাশে এই কাজ থাকবে,
এগুলো নিতে পারে 10 পিস কভারের দাম আপনার 7500 টাকা।
মানে একটা হচ্ছে বসার, একটা হচ্ছে পিছনের।
এটা দুই পাশে একই কাপড় থাকবে, 7500।
7500 এগুলো স্যাম্পল রাখা আছে।
এগুলো কিন্তু অনেক কালার আছে। এটা হচ্ছে 7500 টাকা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো যা দেখে সব হচ্ছে ইন্ডিয়ানগুলো।
আচ্ছা, এখন যেটা শুরুতে বললেন ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, যদি হ্যাঁ foam Cover একসাথে কিনলে, শুধু ফোম নিলে ডেলিভারি হয় না, যদি কেউ কভারটা নেয় ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
এটা কি foam neck cover neck delivery charge free?
দুইটা মিলে একসাথে নিলে আমরা ডেলিভারিটা ফ্রি দিয়ে দেবো।
ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আর এটা হচ্ছে আপনার, এটা খয়েরির মধ্যে খুব সুন্দর, এটাও 10 পিস 7500 টাকা।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর, এটা 10 পিস 7500 টাকা।
গোল্ডেন কালারের ভিতরে। ওকে, হ্যাঁ, 7500 টাকা।
একটা ডিজাইন আছে 10 পিস 7500 টাকা। তারপর আপনার একটা ডিজাইন আছে 7500।
আচ্ছা
এগুলো দুই পাশে একই কাপড়, আর ওটা হলো এক পাশে এক কালার আরেক পাশে ফুল।
আচ্ছা, ফুল থাকবে 7500, 10 পিস, একদম রেডিমেড, রেডি করা থাকবে, নিয়ে নেবেন।
এটা হচ্ছে আপনার 7500 টাকা। 10 পিস কভার 7500 টাকা, বানানো কমপ্লিট, একদম আমরা নিজেরা বানাই। এই দেখেন খুব সুন্দর ফিনিশিংগুলো খুবই ভালো, চেনগুলো অনেক ভালো চেন।
আচ্ছা, অনেক সুন্দর,
এটা 7500 টাকা 10 পিস।
500 টাকা।
একটা ডিজাইন আছে 10 পিস 7500 টাকা, সবই হচ্ছে এক ফুল।
এগুলো সব এক ফুলের। আচ্ছা,
একটা আছে 10 পিস 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, এখন হচ্ছে এগুলো এক ফুল, এগুলো এক ফুল, এগুলো হচ্ছে আমাদের দেশি এক ফুল, যেটা আমাদের বাংলাদেশে তৈরি হয়।
এটা হচ্ছে বাহিরের কাপড়,
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, আর এটা হচ্ছে আমাদের দেশি কাপড় বাংলাদেশ। এটা আপনার 10 পিস কভার দাম পড়ে 4000 টাকা।
4000 টাকা। এটার দাম আবার অনেকটাই কম,
4000, এটার দাম কম। এটা হচ্ছে 10 পিস 4000 টাকা।
4000 টাকা পড়বে।
এগুলো 10 পিস 4000 টাকা।
এটা তো সুন্দর,
এগুলো সুন্দর, কাপড় ভালো, এগুলো 10 পিস 4000 টাকা। এটা একটু কাপড়টা পাতলা হয়, ওগুলো একটু মোটা হয়, আর বেশি কিছু ডিফারেন্স না, কালার যে সবগুলোই সুন্দর।
মোটা হয়। আচ্ছা,
এটা 10 পিস 4000 টাকা। এটা আছে আপনার 10 পিস 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ, এরকম অনেক কালার থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলাম সব কালার দিতে পারবো।
আচ্ছা,
আর আমাদের এখানে আসলে আপনার হিউজ পরিমাণের কাপড় তো আছেই, আবার যদি কেউ এরকম নিতে চায় এই কাপড়ের সাথে রুমাল সেট আছে, সব কিছু মিলিয়ে নিতে পারবে।
কাপড় আছে। আচ্ছা, যদি এটা দিয়ে আপনারা এই প্লেন ফোমের জন্য কাভার বানাই নিতে চায় 10 পিস,
হ্যাঁ, এগুলো হচ্ছে 10 পিস কভারের দাম, ইন্ডিয়ান কাপড় মোটা 6500 টাকা, 6500 টাকা প্লেন।
6500 টাকা। আচ্ছা, এটার কি স্যাম্পলটা একটু দেখি।
যদি কারো যদি ডিজাইন ফোম লাগে, আমাদের এখানে সবগুলোই আছে আর কি। তো অন্য এক ভিডিওতে আমি ডিজাইনগুলো দেখাবো, আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, এগুলো সব ডিজাইন ফোম।
আচ্ছা,
আর যাদের আরেকটু বাজেট কম, 2000-2500-র মধ্যে খুঁজতেছে, তখন আপনার নিতে পারে এগুলো।
এইগুলা
এগুলো আপনার 10 পিস কভারের দাম 2800 টাকা। তো এগুলো হচ্ছে আমাদের 10 পিস কভার 2800 টাকা।
2800 টাকা, একদম রেডি করে দিবেন।
2800 টাকা একদম কমপ্লিট, 10 পিস 2800 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 10 পিস কভার 2800 টাকা।
2800 টাকা। আচ্ছা,
আর যাদের এর চেয়ে দামি যেটা নিতে চায় এগুলো নিতে পারে আপনার 10 পিস কভার, এগুলো হচ্ছে হ্যাঁ, এগুলো হচ্ছে 10 পিস কভার 7000 টাকা।
এটা হচ্ছে দামি যারা নিতে চায় 7000 টাকা পড়বে।
এটা নিতে পারে 10 পিস 7000 টাকা। একটা আছে আপনার 10 পিস।
এটা হচ্ছে কাপড়টা মোটা কাপড় যেটা, এই কাপড়টা হচ্ছে এই যে এখানে যে আমরা রোলগুলা দেখতেছি, পিছনে কাপড় রাখা আছে, ওই কাপড়টাই হচ্ছে এগুলা স্যাম্পল।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কাপড় মোটা, এটা হচ্ছে আপনার 10 পিস 6500 টাকা, নিচেরটা 7000 টাকা।
আচ্ছা,
একটা আছে আপনার 10 পিস 7000 টাকা।
এখন অনেকে বলবে এগুলো আপনার তুর্কি কাপড়, তুর্কিতে কোনো কাপড় আসে না, কাপড় সবই ইন্ডিয়ান কাপড়।
এটা একদম কার্পেটের মতো মোটা। তুর্কি বললে একটু মনে হয় যে বিক্রিটা বেশি হয় আর কি।
হ্যাঁ, একটু বিক্রি বেশি করে, দামটা একটু বেশি নিতে পারে, কিন্তু কাপড় একই।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
হ্যাঁ, এই কাপড়গুলো অনেক ভালো, মোটা কাপড়।
অনেক মোটা কাপড় এগুলো।
হ্যাঁ, এটা নিতে পারে। এটা আপনার 10 পিস কভারের দাম 7000 টাকা।
৭,০০০ টাকা,
এইটা আছে আপনার 10 পিস 7000 টাকা।
মানে হাজার হাজার স্যাম্পল আছে তাদের কাছে।
সব তো দেখানো সম্ভব না, যাদের লাগবে চাইলে সরাসরি ভিডিও কলে দেখেন কনফার্ম করতে পারবে। আর চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার দিতে পারবো।
আচ্ছা,
আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, আমাদের যে জিনিসপত্র চয়েস হওয়ার পরে অগ্রিম 1000 টাকা দিতে হয়, বাকি টাকা হচ্ছে হাতে পাওয়ার পরে।
অগ্রিম ১,০০০ টাকা।
আর যারা আসতেছে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকি টাইম বলে তো কেউ আসতে হয়।
আচ্ছা, সর্বশেষে যদি এইটা নিয়ে আবার আরেকটু বলেন, যা এই সকল কাস্টমার অর্ডার করবে সোফার ফোম এবং এই কাভারগুলা, তাদের জন্য কি কি ফ্রি থাকবে?
যারা আপনার ফোম এবং কভার একসাথে কিনবে, সাথে আপনার 5টা বালিশ ফ্রি থাকবে।
কুশন বালিশ।
হ্যাঁ, শুধু আপনার চ্যানেলের জন্য 5টা বালিশ ফ্রি। আমরা কিন্তু ঈদের আগে দিতাম, এখন কিন্তু ঈদের পরে দেই না। 5টা বালিশ ফ্রি থাকবে, ফোম কভার বা কুশন কভার যেটাই কিনে।
আচ্ছা, তারপরে মার্কিন কাপড় যেটা বললেন,
হ্যাঁ, সাদা আপনার যে 10 পিস কভার, এটা হচ্ছে মার্কিন, এটা আপনার হ্যাঁ ফোমের উপরে এটা থাকবে 10 পিস ফ্রি, ডেলিভারিটা ফ্রি থাকবে, 3টা ফ্রি আছে।
এটা হচ্ছে এই ফোমের মধ্যে পরানো হয়। ওকে, মানে তো যারাই অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে দেবেন, আর সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি থাকবে। একদম দ্রুত অর্ডার করবেন যেন আপনার এই অফারটা লুফে নিতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।